আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি মিষ্টির রেসিপি নিয়ে। এখানে প্রায় আমি 1.5 কাপের বেশি ছানা নিয়েছি, নিয়ে নিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো চিনি। চাইলে আপনারা এর থেকে বেশি বা কম নিতে পারেন। এরপরে আমি নিয়ে নেব সামান্য পরিমাণে লবণ, যেটা অপশনাল, তবে আমার মতে মিষ্টির মধ্যে একটু লবণ দিলে টেস্টটা আরও ভালো হয়। এখন আমি ভালোভাবে এটা মথে নিচ্ছি। আমি প্রায় 5 কেজি দুধ দিয়ে ছানা করেছিলাম 3 ধরনের মিষ্টি বানানোর জন্য। আমি অর্ধেকের চেয়ে একটু কম ছানা দিয়ে ছানার পায়েস করেছি, আর একটু বেশি নিয়েছিলাম এখানে 2 ধরনের মিষ্টি বানানোর জন্য। আমি এখন ছানাগুলো ভালোভাবে ডলে মেখে নিয়েছি। এখন এখান থেকে আবার একটু বেশি আর একটু কম করে আলাদা করে নিচ্ছি। দেখেন বাকিগুলো আমি কি করি, চলুন দেখে নিই। আমি আলাদা করে এখানে রেখে দিলাম। এবার আমরা পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। একটা কড়াই গরম করে তার মধ্যে আমি এখন দিয়ে দিব দুধ। আমি প্রায় 1 কাপের মতো দুধ এখানে দিয়ে দিলাম। এখন দুধটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দিব ছোট যে ভাগটা আমি রেখেছিলাম ছানার সেটা। এবার ছানাটা ভালোভাবে চামচ দিয়ে নেড়ে একেবারে মিখি করে নিতে হবে, যেন কোনো দলা না থাকে। যত ভালো মিখি করতে পারবেন তত মিষ্টিটা সুন্দর হবে। আমি নেড়ে চেড়ে এটাকে পুরোটা মিখি করে নেব। দেখেন কিভাবে আমি মিখি করছি। আমার দেখানো নিয়ম ফলো করে যদি আপনারা ঘরে বানান এভাবে, তাহলে কথা দিচ্ছি দোকান থেকে আর ছানার সন্দেশ কিনে খেতে হবে না। হ্যাঁ, আমি ছানার সন্দেশই বানাচ্ছি। দেখেন আমি আবার এখানে অ্যাড করে দিয়েছি প্রায় 1 চা চামচের মতো গুঁড়া দুধ। এটা পুরোটা অপশনাল, চাইলে আপনারা কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনি দেওয়া যাবে না। গুঁড়া দুধের সাথে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের একটু বেশি চিনি। এখন ভালোভাবে আবার এটাকে মিক্স করতে হবে। আর অবশ্যই এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো রাখতে হবে। যদি জোরে দিয়ে ফেলেন তাহলে ছানার এই ময়ানটা কিন্তু পুরো পুড়ে যাবে, তখন খেতে মজা লাগবে না আর প্রপারলিভাবে হবেও না। সেজন্য চুলার আঁচটা একেবারে লো দিয়ে এটাকে বারবার নেড়েচেড়ে মিক্স করতে হবে। হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটা প্লেট বা জারে নেবেন যেটাতে আপনি সেট করতে পারবেন। আমি একটা প্লেটে নিয়েছি, এখানে ভালোভাবে সেট করছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে প্লেট বা জারে নিয়ে এটাকে সেট করে ফেলবেন। আমি ভালোভাবে সেট করে নিচ্ছি, দেখেন কিভাবে। যদি একটু রস রস আসে এটা নিয়ে ভয়ের কোনো কিছু নেই, ফ্রিজে রাখলে এটা পুরোপুরি শক্ত হয়ে যাবে। আর হ্যাঁ, এটা প্রায় 3 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রাখার আগে রুম টেম্পারেচার এটাকে ফ্যানের নিচে প্রায় আধা ঘন্টা ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা করার পরে এটাকে আপনারা পছন্দ অনুসারে কেটে নেবেন। আমি আমার পছন্দ অনুসারে এটাকে কেটে নিচ্ছি। কেটে এটাকে ডেকোরেশন করে আমি ফ্রিজে রেখে দেব। দেখেন আমি কয়েকটা পিস করে নিয়েছি, এটার উপর দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর আপনারাও ঘরে বসে দোকানের মতো মিষ্টি বানিয়ে ফেলুন। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।